রয়েছে এগুলো?
অ্যান্থোরিয়াম আছে তোমার, পিস লিলি,
দাঁড়াও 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 দাঁড়াও, কোনটা? এগুলো অ্যান্থোরিয়াম তো?
এটা অ্যান্থোরিয়াম। হ্যাঁ, অ্যান্থোরিয়াম পড়ছে তোমার সাড়ে তিনশো।
এটা কি দাম আছে এই অ্যান্থোরিয়াম? ছোটো চারা আছে নাকি?
হ্যাঁ, সব এই তো চারা, বেগুনি আছে, সাদা আছে, পিঙ্ক আছে, আজকে বিকালে আবার ঢুকবে বিভিন্ন কালার। আচ্ছা, পিস লিলি আছে, পিস লিলি তোমার টপ সময় সেটিং পড়ছে তোমার একশো কুড়ি টাকা।
কত এগুলো সবই কি পিসলি?
তারপর অ্যাগ্লোলিমা আছে, ভালো গাছ আছে তোমার একশো টাকা করে।
এই ছোটোগুলো তাই তো?
হ্যাঁ, একশো টাকা বিভিন্ন কালার। এবার লাকি আম্বু আছে, ভিরকিন আছে, জিজি আছে, বিভিন্ন রকমের আছে,
ওগুলো কি দাম এগুলো?
বিভিন্ন রকম। যদি ছোটো গাছ নাও আশি টাকা, একশো টাকা, একশো টাকার মধ্যে।
আশি টাকা, একশো টাকা। আচ্ছা, এই লাকি বাম্বুগুলোর কি দাম?
লাকি বাম্বু টু লেয়ার পড়ছে তোমার দেড়শো, থ্রি লেয়ার পড়ছে তোমার আড়াইশো।
আড়াইশো। আর এই চন্দ্রমল্লিকা
চন্দ্রমল্লিকা দশ টাকা, পুনে, পমপম, স্নোবল সবই সব দশ টাকা, যা নেবে।
সব দশ টাকা, যা নিবে। ভ্যারাইটি আলাদা আলাদা করে দিতে পারবে তো?
ভ্যারাইটি সব আলাদা আলাদা, হ্যাঁ, যা কালার বলবে সেটাই।
আচ্ছা, আর এখানে পট কি কি রয়েছে?
সিরামিক আছে, আচ্ছা আপনার মাটির হবে, প্লাস্টিক হবে, ফাইবার, যা চাইবেন।
আচ্ছা,
তোমার স্প্রে বোতল
এগুলো টপগুলো আগে কি দাম?
সব আশি টাকা থেকে সিরামিক শুরু। এই টপগুলো তোমার পড়ছে আশি টাকা।
আচ্ছা, এইগুলো তাই তো সিরামিক।
হুম, সিরামিক।
আর প্লাস্টিকের কত ইঞ্চি থেকে শুরু,
প্লাস্টিকের চার ইঞ্চি থেকে স্টার্টিং, চার ইঞ্চি তোমার পড়ছে দশ টাকা, দশ টাকা থেকে স্টার্টিং আছে।
কত দাম? দশ টাকা। দশ টাকা থেকে কত দূর?
দশ টাকা থেকে আপাতত প্লাস্টিকের আছে আপাতত আটশো নশো পর্যন্ত।
আটশো নশো পর্যন্ত সমস্ত সাইজ পেয়ে যাবে।
হুম, চব্বিশ ইঞ্চ, চব্বিশ ইঞ্চ
এই অর্কিডগুলো নতুন কালেকশন নাকি?
নতুন কালেকশন এগুলো
এগুলো কি ভ্যান্ডা তো?
ভেন্ডার।
কি দাম এগুলো মোটামুটি?
এগুলো আপনার পড়ছে এগারোশো করে, এগারোশো টাকা সেম।
এগারোশো টাকা সেল। আচ্ছা, এই তিনটে কালারই আছে যেগুলো রয়েছে না আরো রয়েছে?
না, আরও কালার ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কি আছে? হয়া?
হয়।
এগুলো কি দাম হয়াগুলো?
এগুলো পড়ছে তোমার আড়াইশো দুশো টাকা করে ঝাড় ঝাড় গাছ।
আচ্ছা,
আর ছোটো নিলে একশো চল্লিশ টাকা, একশো টাকারও আছে।
হয়া হয়ার কতগুলো ভ্যারাইটি হবে?
হয়ের আপাতত দশ বারোটা ভ্যারাইটি আছে
দশ বারোটা আছে। ওরকমই দাম নাকি সব?
ওরকমই। ছোটো চারা নিলে একশো টাকা, আশি টাকা, বড় নিলে দাম বেশি।
আচ্ছা, এখানে এগুলো কি গাঁদার কাটিং এসছে নতুন?
ওগুলো গাদা কাটিং এসছে।
পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এগুলো এক টাকা পিস,
এক টাকা পিস তাই তো গাঁদা।
এক টাকা পিস গাঁদা।
আর এই ভার্মি কম্পোস্ট কত, কি দাম আছে?
ভার্মি কম্পোস্ট খড়গপুর আইআইটি আছে, ওগুলো আপনার পড়ছে তিরিশ টাকা কিলো।
আচ্ছা, পাঁচ কিলোর প্যাকেট আছে।
পাঁচ কিলো আছে, এক কিলো, দু কিলো।
আচ্ছা, এগুলো অনলাইনেও তো দেওয়া সম্ভব নাকি যদি কেউ চায়?
হ্যাঁ, অনলাইন
আচ্ছা, আর এগুলো কি আছে হাঁড়িগুলো?
হলো বন্ডাস আছে, সিংকুচি, মিক্সার আচ্ছা, এনপিকে, বিভিন্ন বিভিন্ন টোয়েন্টি টোয়েন্টি।
এনপিকে এগুলো কি টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি?
হ্যাঁ, ওগুলো তোমার পড়ছে আড়াইশো টাকা এক কিলো প্যাকেট।
আচ্ছা, কী দাম আছে এগুলো? আড়াইশো টাকা তাই তো?
হ্যাঁ, ওটা হচ্ছে cutting hormone powder, root hormone.
আচ্ছা, এই ইয়েও root hormone. আর এটা কি আছে?
এটা হচ্ছে পোকার জন্য লোরা,
আচ্ছা,
কালো মাছি টাছির জন্য লোরা।
লোরা।
হুম, ওটা সুপার সোনাটা ভিটামিন, ওটা তোমার চারশো টাকা বড় ফাইল।
আচ্ছা, এটা কি সুপার সোনাটা ভিটামিন? কি দাম এগুলো? বড় ফাইল না,
ছোটো আছে, ছোটো আছে দেড়শো দুশো টাকার মধ্যেও আছে।
দেড়শো দুশো টাকা।
হ্যাঁ, ওটা তোমার থিটা,
এটা কি আছে? আচ্ছা, এটা কি কাজ?
থিটা।
এখানে তাহলে সব ওষুধই পাওয়া যাবে তাই তো? কাকাও তো রয়েছে।
হ্যাঁ, ওটা হচ্ছে কাকাও আছে, কাকাও আছে তোমার স্যাপ একতারা। আচ্ছা, ওটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্স এটা তোমার কপার জিন অ্যাগ্রোমিন আর কি, অ্যারিজার।
আচ্ছা, এইটা কি আছে? ও এটা অ্যাগ্রোমিন অ্যারিজের।
ওটা সাদা মাছির জন্য আছে,
আচ্ছা, এটা সাদা মাছির জন্য।
সাদা মাছির জন্য
এটা কি আছে? সাফ ফাঙ্গিসাইড।
স্যাপ ফাঙ্গিসাইড
আর এটা একতারা।
একতারা। হুম, সব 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 স্প্রে মেশিন পেয়ে যাবে।
মানে ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবে তাই তো? আচ্ছা, স্প্রে বোতলগুলো কি দাম?
স্প্রে মেশিন দুশো দু লিটারে পেয়ে যাবে তোমার দুশো কুড়ি টাকা পাইকারি। আর তোমার দেড় লিটারে আছে একশো নব্বই টাকা পাইকারি। আর সাদা আছে, এগুলো হচ্ছে তোমার পঞ্চাশ টাকা পড়ছে এক লিটার।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা তাই তো?
আর ইয়েলো মেশিন আছে, তুমি এখানে পাড়ো একটু, ইয়েলো মেশিনে পেয়ে যাবে তুমি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যেগুলো বোতলের সাহায্যে, এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো বোতলে, বোতলে, হ্যাঁ বোতলে সাহায্য পঞ্চাশ টাকা। নিম তেল বললে নিম তেল পেয়ে যাবে।
আচ্ছা, নিম তেলও রয়েছে তাই তো?
হ্যাঁ,
মানে যা যা লাগে গার্ডেনিং করতে গেলে সবই অ্যাভেলেবেল হয়ে গেছে তাই তো?
সবই আছে। হুম,
আচ্ছা, এই পাশটাকে একটু আসবো। এগুলো জিজিগুলো কি দাম?
এগুলো জিজি, জিজি তোমার পড়ছে একশো কুড়ি টাকা গ্রিন, আর ব্ল্যাক আর ড্রপ পড়ছে তোমার একশো তিরিশ টাকা।
হ্যাঁ, ড্রপ বলতে এইটা, এটা কত?
হ্যাঁ, একশো তিরিশ টাকা, ছোটোই থাকবে।
এটা ছোটই হবে তাই তো? এটা কি ইনডোর?
হ্যাঁ, ইনডোর।
আচ্ছা, এইগুলো কি আছে গো? এগুলো
ওগুলো হচ্ছে তোমার ক্যালাডিয়াম, ওগুলো তোমার আশি আশি একশো টাকার দাম পড়ছে, আশি টাকা করে পড়ছে।
কি দাম এগুলো? আশি টাকা করে তাই তো?
হুম,
ছোটো চারা। এগুলো
ছোটো চারা। এটা হচ্ছে তোমার এ মানে টেবিল পাম্প বলে, চামাডোরা পাম্প, এগুলো তোমার পড়ছে আশি টাকা।
আশি টাকা করে।
হুম,
আর কি কি গাছ পাওয়া যায় মোটামুটি?
যা চাইবেন অ্যাভেলেবেল ভর্তি।
কি কি পাওয়া যায় মোটামুটি?
এখানে জেট পেয়ে যাবে, ভালো জেট প্ল্যান আছে চল্লিশ টাকা।
যে
স্নেক্স আছে আশি টাকা, একশো টাকা থেকে স্টার্টিং হবে, ভালো।
আচ্ছা,
আচ্ছা, তারপর লোটাস পেয়ে যাবে ভালো, এটা তোমার অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, ওগুলো তোমার হচ্ছে একশো টাকা।
এটা কি আছে গো? কি দাম এগুলো?
হ্যাঁ, এরিকা পাম্প পেয়ে যাবে পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখানে ইনডোরের যা আছে কালেকশন সবই পাওয়া যায় তাই তো?
সবই পাওয়া যাবে।
ক্রোটন,
ক্রোটন আছে, এগুলো আউটডোর, ইনডোর হবে না।
জবা, ফলের গাছে তো সব আছে তাই না?
হ্যাঁ, ফলের গাছও সব, ফল সবজি বেগুন লঙ্কা সবই পাবেন। হাইব্রিড পেঁপে আছে, রেড লেডি আছে, এফ ওয়ান আছে হাইব্রিড পেঁপে।
আচ্ছা, কত এগুলো?
এগুলো তোমার এফ ওয়ানটা পড়ছে পনেরো টাকা, রেড লেডিটা পড়ছে তোমার তিরিশ টাকা।
আর এটা কি সুইট?
ওটা সুইট লেমন।
সুইট লেমন কি দাম এর চারার দাম?
হ্যাঁ, এই চারার দাম পড়ছে একশো টাকা।
চারার দাম একশো।
ভালো ক্রোটন পেয়ে যাবেন চল্লিশ টাকা। আচ্ছা, এ আছে কুল আছে, ভারত সুন্দরী, বল সুন্দরী আছে। আচ্ছা, তোমার আপেল কুল আছে, বিভিন্ন রকমের কুল আছে তোমার, ছ সব কুল আছে।
মানে সমস্ত ধরনের ফল গাছের কালেকশনই তো
হ্যাঁ, বারিয়ন মালটা, ভিয়েতনাম মালটা আছে, কমলা লেবু, আচ্ছা থাই চাপা আছে, চাপা একশো টাকা গ্রাফটিংয়ের।
চাপাগুলোর কি দাম এগুলো? একশো টাকা, সব গ্রাফটিং এর গাছ তাই তো?
হ্যাঁ, স্বর্ণ চাপা।
স্বর্ণ চাপা তাই তো?
আচ্ছা, ভালো বারো মাসি সপেতা পেয়ে যাবে, অল প্রাইস গরম মশলা যেটা গাছ সেও পেয়ে যাবে। বিভিন্ন ধরনের পেয়ারা আছে। আচ্ছা, জামরুল যদি চাও সাদা আছে, লাল থাই জামরুল আছে, আপেল চেরি আছে। আমের তো যা ভ্যারাইটি চাইবে সবই আছে আমের।
ব্যানানা ম্যাঙ্গো তোমার যা চাইবে, আমের কোনো শেষ নেই।
এগুলো কি এমনি বট গাছ, আসুদ গাছ না, কেউ যদি এমনি লাগানোর জন্য নেয়, তাই তো?
এগুলো বট আসুদ গাছ। হ্যাঁ, বারো মাসি কাঁঠাল আছে, বারো মাসি কাঁঠাল আশি টাকা থেকে স্টার্টিং আছে।
আর এগুলো কত দাম এগুলো? বিভিন্ন ধরনের মাটির টবও পেয়ে যাবেন, যেরকম সাইজের খুঁজবেন, ছোটোর থেকে বড় সমস্ত ধরনের মাটির টব কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এমনকি এইখানে যে গ্লাস টব আমরা যারা বাগান করি বেশিরভাগ ক্ষেত্রে গ্লাস টবের খোঁজে থাকি। এই দেখুন এখানে বিভিন্ন ধরনের ডিজাইনার টব এবং গ্লাস টবের কালেকশনও কিন্তু রয়েছে। এই দেখুন গ্লাস টব, খুবই কম দাম গ্লাস টবের। এখান থেকে আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন গ্লাস টব এবং বনসাইয়ের বিভিন্ন সাইজের টবগুলো।
আছে। আচ্ছা, হাইব্রিড বেঞ্জিয়াম আছে, মেহগনি আছে, শিশু আছে।
আচ্ছা, এইটা কি গাছ? এইটা লাল চন্দন।
ওটা লাল চন্দন।
কি দাম এগুলো?
হ্যাঁ, লাল চন্দন আছে, লাল চন্দন পঞ্চাশ টাকা। সাদা চন্দন আছে বড়, সাদা চন্দন করতে পারবে।
আচ্ছা, কত দাম সাদা চন্দন?
সাদা চন্দন আছে একশো কুড়ি টাকা বড় গাছ।
একশো কুড়ি টাকা।
হুম,
আচ্ছা, এখানেও সব ইনডোর কালেকশন।
এগুলো সব ইনডোর কালেকশন।
আর এই অর্কিডগুলো কি অর্কিড আছে এগুলো?
ওগুলো তোমার সব এ আছে, ওই তোমার ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি আছে সব।
ডেন্ড্রোবিয়াম। এগুলো কি দাম আছে?
এগুলো তোমার আছে দুশো করে, সব ঝাড় ঝাড় গাছ ফুল সমেত। এটা ড্রপ ভ্যারাইটি নতুন বেরিয়েছে ডেন্ড্রোবিয়ামে। এ দেখো পিছনেও এইখানেও আছে, সব ড্রপ ভ্যারাইটি, স্ট্যান্ড স্ট্যান্ড যেটা হয়।
এর নাম লেখাও আছে না?
হ্যাঁ, নাম দেওয়া আছে সব।
আর এখানে হয়া আর হচ্ছে ইনডোরের কালেকশন।
ইনডোর সব কালেকশন পুরো আছে, বিভিন্ন রকমের যা চাইবেন। হ্যাঁ।